আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু পাকিস্তানি ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটার ওই যে একটা জায়গায় একটু কালো স্পট আছে, আর একটা জায়গায় হচ্ছে আপনার কি সমস্যা, হ্যাঁ একটা দাগ, একটু দাগ আছে, হ্যাঁ।
সমস্যা আছে।
নিচের দিকে অনেক সুন্দর করে কাজ। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়। সালোয়ারটা থাকবে সেম কালার, সালোয়ার ফ্রেশ হবে। জামাতে শুধু অতটুকুই দাগ আছে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফ্রেশ হবে। প্রাইস থাকছে, এটার প্রাইস থাকছে 800 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, পাকিস্তানি ড্রেসগুলো খুবই সুন্দর হবে আর প্রিমিয়াম কটন হবে, অল ওভার কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল, 100% রং পাকা। টুকিটাকি সমস্যা থাকবে, সেটা জেনে বুঝে অর্ডার করবেন। এটা আছে ওড়নাটা, এটার কোথাও সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে 900। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার গলাতে অনেক সুন্দর করে কাজ এবং নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, হাতাতেও লেস করা থাকবে। সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, এটার কোথাও সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে 850। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর।
এখানে একটু ছিঁড়া আছে।
ওখানে হালকা একটু ছিঁড়া আছে আর এখানে একটু দাগ আছে, হালকা মানে ছিঁড়াটা ছিদ্র, একটা ছিদ্র। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়। হাতাতে দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে 800 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে থাকছে, কোনো সমস্যা ড্রেসটাতে নাই। প্রাইস থাকছে 850। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় কালার। এটা থাকবে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। এটা কোথাও সমস্যা খুঁজে পায়নি, সম্ভবত থাকতেও পারে না পারে। প্রাইস থাকছে 1000। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, ডিজাইনটা কতটা জোস একটা ডিজাইন। পুরো ড্রেসটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার। ওড়নাটার এই যে সাইডে পার্টটা ছিঁড়া আছে দেখেন।
এটা প্রাইস থাকছে 800 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে এইখান দিয়ে হচ্ছে ওই যে একটা দাগ আছে দেখেন, পিঙ্ক কালারের দাগ পড়ছে।
সাদা দাগ আছে।
এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে 800 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, পুরো ড্রেসটাতে কাজ এবং নিচের দিকে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা হবে সেম কালার। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। সমস্যা আছে?
দেখি দেখ চোখে পড়ে
এটা সমস্যা চোখে পড়ে নাই, সম্ভবত থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে
850।
850। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, পুরো ড্রেসটাতে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। এটা ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট থাকবে, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, এটা সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে 850। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। যারা এই ভিডিও সবটি ড্রেস নেবেন যে আপু, তার জন্য অ্যাভারেজ প্রাইস থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। প্রতিটা ড্রেস আপনার না হলেও 1000-1200 করে সেল করতে পারবেন নিম্নে। হ্যাঁ, এটা প্রাইসও থাকছে 850 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।